এই হলো চারজন বেকার। চলুন দেখে আসি তারা এই ভূতের বাড়িতে কিভাবে ফেসে গেল।
ভাই এটা কি কামের রাস্তা দিলেন ভাই? পাশা গেছি ভাই, আড্ডি শেষ ভাই।
ভাই এটা কি দেখাইলাম রে, হালার পুঁতে দিছে লড়ান জোরে।
ভাই আমি তো শেষ।
এই কি করে দেখ, এই বেটা ও অজ্ঞান হয়ে গেছে, নিয়ে আয় রে।
তাই বেটা।
ও হালাই কি খায়, হালার গায়ে এত ওজন কে হালার?
হাতের কাছে একটু কম চালায় তো।
তাই শরীর একটু বৃদ্ধি পায় ভাই। এই বেকারত্ব জীবন আর ভাই ভাল লাগে না ভাই, কিছু একটা করা লাগবে ভাই, যেমনি হোক কোনো মিশন মিশনে যাওয়া লাগবে ভাই, মিশন একটা তৈরি কর ভাই, আর ভাল লাগে না।
আমার কাছে তো একখান বুদ্ধি আছে, কিন্তু তোরা লইতে পারবি?
কি কন ভাই, পারমু না, ফুল ফাড়াই হেলাম ভাই, খালি আপনি একবার বুদ্ধিটা দেন ভাই, ফুল ফাড়াই হেলাম।
বুদ্ধি তো একটা আছে, আমিও অনেকবার নিছি।
সম্ভব না ভাই।
ভাই এর কি বুদ্ধি দিলেন, পুরো হনমালা বুদ্ধি দিলেন। হ্যাঁ
আমার কাছে তো আপাতত আর কোনো বুদ্ধি নাই। আচ্ছা যদি এমন কিছু হইয়ে যাইতো, ধর মনে কর হঠাৎ করে একজন আইলো, আমাকেও একটা গুপ্তধনের সন্ধান দিল, আর আমরা লইলাম, বিষয়টা কেমন হয়ে গেল না?
তোকে কি টাকার প্রয়োজন?
আরে কাকা এটা কি কইলেন কাকা, আমরা তো মনে করেন টাকা বেগর আমরা হতাশা হয়ে গেছি। কাকা আপনার কাছে কি কোনো কামের সন্ধান আসেনি? তাইলে আপনি আমগো দেন।
আছে আছে।
কাকা বুদ্ধি পরে দিয়েন, আগে আমার বন্ধুরা একটু হুঁশিয়ার আনার চেষ্টা করেন।
আমার মন তো বড় মুত, এক ডোক খাওয়াই দে।
আরে কাকে এদিকে দেন তো, এটা আমি খাওয়াই দিতে আছি।
আরে বন্ধু, তুই আমার এটা কি খাওয়াইলি?
কেন কাকার মন্ত্র পড়া মুখ খাওয়াইছি।
যাক, অন্তপক্ষে তো আমার হুঁশ তো হইছে।
এরে কাকা, আপনি ওরে ধইরেন না, আপনি আমার বুদ্ধি দেন।
একটা বাড়ির আমার কাছে সন্ধান আছে, ওই বাড়ি যাইতে হইলে বুকের পাড়া লাগে, যা তোগো একজনের কাছেও নাই।
কাকা আপনি এটা কি কইলেন? আমরা চারজন হইলাম বেকার, আর বেকার গুবুকে সব থেকে বেশি পাড়া থাকে। আপনি শুধু জায়গার সন্ধান দেন মিয়া, ফাড়াই দিমু।
বুঝলাম কাকা, আপনি গুপ্তধনের জায়গা জানেন, কিন্তু আপনি তো আইলেন জঙ্গলটা, ওটা কি পানির বান্ড নি? কামসারি আইলেন নি?
এই বেটা, এইটা আমার আলাদিনের চেরাক, এটা টাক দিলে জিন বাইরে জিন।
কি কন কাকা, জিন বাইরে কই একটু দেখান তো, দেখান তো।
আচ্ছা যাইতেছি, রাখ। বাইরে বাইরে বাতি যা, আর দুই চারটে টাক লাগবে।
থাক কাকা, আপনার কষ্ট করে বাইর করন লাগবো না। আপনি একটা কাম করেন, ওই বাড়ির সন্ধান আমগো দেন।
ওই বাড়িতে কিন্তু তিন তিনটা ভূত আছে, যার ভিতরে একটা, ওই ভূতে কিন্তু তোকে একটারও ছাড়বো না। চঞ্চল আর ভাই কাঞ্চালা।
কি ভয়ানক জায়গা রে ভাই। ভাই ডরাইলে চলবো না, সারা জীবন কি আমরা খয়রাতি থেকে যাবো? এই ভূতের কাছ থেকে যেমন হোক আমগো গুপ্তধন নিতেই হইব।
ভাই ঠিক কইছো, ভূতের আমরা না নিবেন আমরা।
ভাই ওরা যে কইল হইছে ভাই, আমি যাবো না ভাই, আমার অনেক ডর করে ভাই। ভাই ল ভাই ল। ও ভাই,
এ রে কাকা, আমনে নি, আপনি কি লেগে এতক্ষণ ধরে আমগো হয়রানি করতেছেন?
তোরা এই জায়গায় আইসস কা? তোরা জানোস না এই জায়গায় যে একবার আসে সে আর কোনোদিনও ফিরে যায় না।
কি যে কন কাকা, এই ভূত ভূত বলে কিছু হয়নি কাকা। আপনি আজকালকার জমানায় এই ভূত বিশ্বাস করেন? আমরা চারজন হইলাম যাইয়া বেকার, আর বেকার গো পাড়া সবসময় থায় যাইয়া এত বড়। মনে করেন আমরা শুনছি কাকা এই জায়গায় নাকি গুপ্তধন আছে, এই গুপ্তধন না নিয়ে তো আমরা যাইতেছি না কাকা, এটু শিওর।
তোরা এখান থেকে গুপ্তধন নিয়ে যাইতে পারবি না, তোরা নিশ্চিত মৃত্যু নিয়ে যাবি।
এ আমি থাকবো না ভাই, এনে কিচ্ছু আছে নিশ্চিত ভাই, কাকাই জানে ভাই, থাকবো না ভাই, আমি থাকবো না।
এই ডোরে পোলাপান নিয়ে আইতে হয় না বেটা। গুপ্তধন পাইলে মনে কর যে হারা জীবনে আমগর কাম করতে হইব না। তুই বোঝস না কিনলে কে বেটা, ভূতের আইস গো।
তোরা মরবি, সব কটা মরবি।
এ কাকা এডি বসু কি কইয়ে গেল, আমগো লাগবে বেটা গুপ্তধন। এই কাকার কথা শুনলে লাভ হইব না, ল আমরা ভিতরে যাই। আচ্ছা ল ল।
ভাই ভাই এই জায়গায় তো অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস হইতেছে ভাই। ভাই আমার তো অনেক ডর লাগতেছে ভাই। ভাই নিশ্চিত এই জায়গায় ভূত আছে ভাই।
আরে এই ভূত ভূত বইলে কিছু হয় না বুঝছোস, এই ভূত ভূত করলে আমরা আর বড় লোক হইতে পারবো না। এক কাম করি, আমরা চারজনে মিললা চারজনে চারদিকে যাবো, ঠিক আছে?
হ্যালো।
একটা কাম কর, আমি যাইতেছি এইদিকে, রিফাত যা ওইদিকে, নয়ন যা ওইদিকে, আর ফাহিম যা ওইদিকে, ঠিক আছে? এই জায়গায় ভূত আছে, আমি কইতেছি এই জায়গায় ভূত আছে।
দৌড় মিয়া, আমরা এতক্ষণ ধরে এখন বালটা কই।
যাও, এটা কোনো বিষয় না। এখন যেমনি হোক এই ভূতের হাত থেকে আমাকে বাচ্চা ফিরতে হইব। ভাই আগে বাঁচলে গুপ্তধন পরেও নেওয়া যাইব।
এ ভাই ভাই আমি ভূত না, আমি মানু।
আরে মিয়া আপনি আগে কইবেন না আপনি মানুষ? মিয়া আমরা তো সবাই হার্ট ফেল করার পালা।
ভাই বিপদে পড়ছি ভাই, সাহায্য করেন।
তা ভাই আপনি এত রাইতে কি বিপদে পড়লেন যে আপনি ভূতের বাড়িতে আইলেন?
ভাই চুরি করতে এলাম ভাই, মানুষ লড়ানতেছে।
কি তুই চোর? দে হালারে।
ভাই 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 আমার তুই একটা হট মাল ডাকতেছে ভাই, আমি যাই ভাই।
আরে তোরই ভালো চেহারা আছে, তোরে বলাইতে পারে, যা।
এই রঙ্গিলা মাইয়া দেখ না রে চাইয়া, এ তো বইয়া রইছে। জান শুরু কি করব?
চলো শুরু করি।
আহ দিছে খাইয়া। পরে বুঝতে দেওয়া যাবো না, ওরও ফাঁসামু। ভাই আমার আর পছন্দ হয় নাই, তোরে ডাকতেছে তুই যা।
জানতাম আমার যে এই রূপ, রূপ দেখলেই পছন্দ হয়ে যাইব। দেখ আমি এখন খেলাটা দেখাই কি। পুষ্পা ঝুঁকে নাই সালা। সালা এইবার তো ছাইরে দে।
আর একবার আসবি।
তোরা এই জায়গায় আইসোস কে?
সে গুপ্তধন দিতে।
আমরা একদম গরিব, গুপ্তধন নিয়ে যাইতে দেন।
মুই তো চোর, মোরে কিছু দান।
মোরা সবাই হইলাম বেকার, আমগো নিতে দেন গুপ্তধন।
নিতে পারো একটা শর্তে, আমাদের দুজনের নাইচা দেখান লাগবে তোদের।
ভাই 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 আমার গয়না ভাই, আমি নাচতে পারি না ভাই। ও রিফাত পারে।
ওলার কি তেরি আঁখি কতল, তেরি আঁখি কতল, তেরে মনে দল দে বাদে আ দে বাদে আ দে বাদে দা দে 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 দে।
অনেকদিন পর মনের আসনা পূরণ হইল।
ভাগ ভাগ ভোসরিকে ভাগ, পিছে মাত দেখ।